আজকের রেসিপি এগ আলুর তরকারি। এগ আলুর দম করব, এগটাকে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, তাহলে কালারটা সুন্দর আসবে। এগ আলুর দম লাল লাল করে এগটাকে ভেজে নেব। এই যে এগ ভাজা হয়ে গেলে ডুম্বো ডুম্বো করে কেটে রাখা আলুটা ভেজে নেব। এই যে আলু, আলুটা তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে এগটা ভাজা হয়ে গেছে। ডিমটা ভাজা হয়ে যাবার পর কড়াইতে সামান্য তেল ছিল, ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এইবারে আলুটা ভেজে নেব। এই যে আলুটা সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। এবার আলুটাকে লাল লাল করে ভাজতে হবে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেখে নিন, এই আলু ভাজাটা, ভেজে রাখা আলুটা কড়াই থেকে নামিয়ে নেব। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রাখা ভেজে নেব। আচ্ছা বলুন তো বন্ধুরা, এইগুলো কি? এ দেখে নিন, এইগুলো বলবেন তো এগুলো কি? কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজটা, কেটে রাখা পেঁয়াজগুলো রয়েছে, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, এই পেঁয়াজগুলো দিয়ে ভাজা করব। পেঁয়াজের সাথে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো আর সামান্য গোলমরিচ গুঁড়ো। এইগুলো দিয়ে ভালো করে মশলাটাকে আগে কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে মশলা কষাবেন তত ভালো হবে। মশলা ততক্ষণ কষাবেন যতক্ষণ না তেল ছেড়ে দেয়। মশলা কষিয়ে ভেজে রাখা আলু আর ডিম সেদ্ধটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, এক চামচ রসুন বাটা, দুই চামচ পেঁয়াজ বাটা আর দিয়ে দেব এক চামচ আদা বাটা। এই যে বন্ধুরা, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এইগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন আমি রান্না করতে করতে বাইরের দৃশ্য, আমাদের জানলার বাইরের দৃশ্যটা। এই যে নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে দিয়েছি। আদা রসুন বেটে রাখা বাটির জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে একটু লাল লাল কালারটা হয়, দেখতে সুন্দর লাগে। ভিডিওটা যদি পছন্দ হয় প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা আদা রসুন, এই আদা রসুন সরি আলু আর ডিম সেদ্ধটা দিয়ে দেব, যেটা ভেজে রেখেছি। দিয়ে ভালো করে কষিয়ে জলটা ঢেলে দেবো, তাহলে হয়ে যাবে ডিম সেদ্ধ রেসিপি। জলটা ঢেলে আলুগুলো সেদ্ধ হয়ে গেলে বেশ গ্রেভিটা একটু ঘন ঘন থাকবে। বেশি পাতলা ঝোল ভালো লাগে না, গ্রেভিটা একটু ঘন ঘন থাকলে দেখতে ভালো লাগে আর খেতেও খুব সুন্দর হয়। আপনারা একটু করবেন এইভাবে, যেভাবে আমি বলেছি এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল হয়েছে না দেখতে। যে এইভাবে ভালো করে কষিয়ে নেবেন। আলু আর ডিম সেদ্ধটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। দেখেছেন কি সুন্দর লাগছে।
আর নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা ছিটিয়ে তারপর নামাবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর ভালো গন্ধ বেরোচ্ছে কিন্তু। এই দেখুন লাল লাল করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জলটা ঢেলে দেব। পরিমাণ মতো জল দিতে হবে যাতে বেশি ঝোল ঝোলও না হয়, গ্রেভি গ্রেভি থাকে। আর তার মধ্যে আলুও সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখে নিন, বেশি জল দিলাম না। এই যে এটার মধ্যেই আলুটা সেদ্ধ হয়ে যাবে আর মাখা মাখা ঝোল ঝোল হবে, বেশি ঝোল হবে না, মাখা মাখা হয়ে যাবে। আর নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না। যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে প্লিজ লাইক করে দেবেন। ধন্যবাদ।